আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি তানিয়া স্যানিটারি অ্যান্ড টাইলসের শোরুমে। এই শোরুমে আপনারা HIGH COMMODE BASIN পেয়ে যাবেন, নতুন পুরাতন অকশন লটের তিন ধরনেরই পাওয়া যায়। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, যেহেতু অনেকদিন পরে আসছি। তবে চলুন আজকে আমরা কালেকশনগুলো দেখি এবং বর্তমান দামটি একটু জেনে নিই।
এগুলো আর কি লো বাজেটের মধ্যে যেগুলো কমগুলো দেখা যাচ্ছে একেবারে লো বাজেট, পঁয়ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো এগুলা। যদি কেউ ডাবল ফিটিংস নিতে চায় সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা, যদি কেউ সিঙ্গেল ফিটিংস নিতে চায় সেক্ষেত্রে বত্রিশশো টাকা। ফিটিংসের উপর ডিপেন্ড করে এগুলো।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
আর আরেকের মধ্যে আরেকের মধ্যে মডেলের মধ্যে আমার কাছে তিন চারটা মডেল আছে এখন বর্তমানে, অনেক ফ্রেশ ফ্রেশ মাল আছে। যদি কোনো দোকানদার গ্রামের অঞ্চলের দোকানদার নিয়ে মাল বিক্রি করতে চায়, অনেক ভালো ফ্রেশ কন্ডিশনের মাল আছে। আর এটা ফিক্সড লোডাউনের পুরো একই কোম্পানির লাভ শিট, অনেকটা লাভ শিটের মধ্যে পানিটা এদিক দিয়ে আসবে, ধাক্কা দিয়ে নিয়ে যাবে। এটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা একেবারে ব্র্যান্ড নিউ, এটাও ইউজ হয়নি।
খুব সুন্দর বেসিন রয়েছে এখানে একটি।
হ্যাঁ, এটা টপ বেসিন, এটা লিখে জিসান সিনথিয়ারের, এটাও স্প্যানের টপ বেসিন। এটা রাখতে পারবো সাড়ে চার হাজার টাকা। দুটা আছে, একটা নয় পুরোপুরি দুইটা, দুইটা।
আচ্ছা, দুই পিস রয়েছে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, বা একটু কালারফুল মাল দরকার আমার, বাথরুমটা কিন্তু আনকমন দেখা যায়, তাদের জন্য বর্তমানে দুইটা সেট আছে, সাথে বেসিন ম্যাচিং সহকারে দশ হাজার টাকা সেট, কমোড আর বেসিন সহকারে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কমোড এবং বেসিন সেট হচ্ছে দশ হাজার টাকা, দুই পিস রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, দুই দুই সেটের দাম বিশ হাজার টাকা।
আচ্ছা,
এগুলো কোনো বাইরের, এগুলো কোনো লোকাল না ভাই, লোকাল কিনা না, অরিজিনাল দেখেন চাইনিজ সাডি, একেবারে না নতুন না, নতুন বলবো না, কিন্তু অনেক কম ব্যবহার হয়েছে এটা।
এটা তো নতুন আপনার? আচ্ছা, ব্যবহার রয়েছে।
ব্যবহার মানে লাগাইছে, লাগানোর পর পছন্দ অনেক খুলে ফেলছে, কারণ আমাদের পাশে যেহেতু গুলশান, বনানী, বারিধারা, তাদের মালগুলো তো বুঝেনি।
আচ্ছা, জি,
এই মডেলের বেসিনটা আর এই মডেলের বেসিনটা টোটালি বর্তমানে পাথরের মাল আমার কাছে টোটালি সতেরো আঠারো সেটের মতন আছে।
আচ্ছা,
স্টারের ওই বেসিনটা আছে বর্তমানে, যদি কারো ডাইনিং এর জন্য বেসিন দরকার হয়, আমার বাইরে দিব, ডাইনিং এর মধ্যে কম বাজেটে কিছু বেসিন দরকার, এই বড়গুলো বড় বড় বেসিনগুলো নিতে পারবেন বাইশশো দুই হাজার টাকার মধ্যে, বাইশশো দুই হাজার টাকার মধ্যে।
জি, আচ্ছা, দুই হাজার টাকা,
কালারিং বেসিন অনেকের পছন্দ, কালারিং কমোড অনেকের পছন্দ, তাদের জন্য এই কালারিং সাথে কালারিং কমোড আছে, নেভি ব্লু কালারের আছে, বা মেরুন কালার যদি কালার নিতে চায় মেরুন কালারের কমোড আছে, মুসলিম কমোড।
জি,
বা আমি নামাজ পড়ি কিন্তু কালারিং কমোড চাচ্ছি, তাদের জন্য সুবিধা। হাইড্রোলিক সিট কভার সহকারে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা,
আর যদি কেউ হুইদা কমোড নিতে চায় নর্মাল এবং হাইড্রোলিক যাই নিক চার হাজার টাকা, ডাবল ফ্লাশ সিঙ্গেল ফ্লাশ সব দাম একই। আর এটা আছে হুইদা অফার কালারের মধ্যে, এটা সাদা। আর এটা হচ্ছে ওরিয়েন্টাল মডেল। বললাম যে ভাইরাদের জন্য কি ইউজ করবে, একটা বাড়িতে যদি একটা বাড়িওয়ালা যদি সাজেস্ট করে একটা বাড়ির জন্য, তারা নষ্ট কম করতে পারবে, যত রাফ ইউজ করে বা যে কোনো শিপমেন্টে ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে কেরালা আর ওরিয়েন্টাল এই দুটো মডেল ছাড়া অন্য যাই মডেল লাগে না কেন ওইগুলোর খরচ অনেক বেশি, কারণ এগুলোর ফিটিংস আর সিট কভার ঢাকনা খুবই সহজে কম কস্টের মধ্যে নতুনই অনেক কমে পাওয়া যায়।
জি জি, আচ্ছা,
আর আমাদের এখানে তো এগুলোর দাম আরো কম যদি কেউ নিতে চায়। এগুলো আছে টর্নাডো ফ্লাশের মধ্যে। ভাই আমি একটু লো মানে হাইডে কম এই সমস্ত কমাট খুঁজতেছিলাম, তাদের জন্য এটা হলো টর্নাডো ফ্লাশ। পানি ঘুরে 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 একবার ক্লিয়ারভাবে ময়লা নিয়ে যাবে, একটা এটা আছে মোটামুটি চার পাঁচ পিসের মতন আছে বর্তমানে।
কয় পিস আছে? প্রাইস কিরকম রাখছে?
প্রাইস রাখতে পারবো এগুলোর আমি আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে।
আট হাজার টাকা,
আর এটা লিখে টপ বেসিন, টোটো টপ বেসিন, এটার সাথে ম্যাচিং করা টর্নেডো কমোডও আছে একটা, এই যে টর্নেডো কমোড একেবারে ম্যাচিং করা টোটো, যে টিও টিও টোটো, কমোডো বেসিনও টোটোর, কমোডো টোটো, এগুলো নিতে পারবেন। এই সেটটা নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা সেট।
মার্কেটে শুধু কমোডের দাম দেড় লাখ টাকার উপরে।
আচ্ছা
বললাম যে এই মডেলের কয়েকটা বেশ কয়েকটা কমোড আছে, ওই সামনে প্রথম দেখাইছিলাম। এখনো পিঙ্ক কালারের বেসিন কয়েকটা ব্যাটারি ভ্যারাইটির মধ্যে আছে।
আচ্ছা
আর আরেকের যেই কটা বেসিনের মডেল আছে প্রত্যেকটা মডেলের বেসিন আছে আমার কাছে বর্তমানে। আর লো বাজেটের লো বাজেটের মধ্যে কারো হাইড্রোলিক সিট কভার দিয়ে কমোড নিতে গেলে হুইদা মডেলের এই মালগুলো দেখতে পারে। এই মালগুলো খুবই কমের মধ্যে ছাড়তে চান, এগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা,
হাইড্রোলিক সিট কভার, সিট কভারগুলো হাইড্রোলিক হবে, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
আর একের কেরালা মডেলের বড় বেসিন, এই বেসিনগুলো বিক্রি করতেছে আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, পিঙ্ক কালার, স্কাই ব্লু এবং আপনার গ্রিন কালার, এই তিনটা চারটা কালার মিলে দাম এই সাইজের বেসিনগুলো আঠারোশো টাকা। বর্তমানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতন বেসিন আছে।
এখন যে হাই কমোডগুলো রয়েছে প্রত্যেকটি হাই কমোডের সাথে তো আপনার বেসিন
প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে বেসিন বেসিন সেট মিলে দিতে পারবো আমরা। যে কালারের কমোড নিতে চাই, যে কালারের বেসিন নিতে চাই, প্রত্যেকটার সাথে সেট মিলে দিতে পারবো, কোনো ঝামেলা হবে না।
ম্যাচিং করা আছে।
আর বর্তমানে সর্বনিম্ন কমোডের দাম হলো পঁচিশশো টাকা, সর্বোচ্চ যা নেয় কাস্টমারের উপর বাজেট ডিপেন্ড করে। এখন হলো টোটো, এই একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল। এই টোটোর শেপটা অনেকটা সুন্দর, যারা একটু মানে ওভার শেপ পছন্দ করে, কমফোর্টেবল ভাবে বসতে চায়, তাদের জন্য এই সমস্ত কমোডগুলো। এগুলো কমোড পড়বে নয় হাজার পাঁচশো করে। আর এই একটা কমোড আছে টোটো টোটোরই, এই মডেলের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো plus original hydraulic seat cover.
আট হাজার পাঁচশো,
এগুলোর মধ্যে কয়েকটা ভ্যারাইটির মধ্যে টোটোর মালগুলো আছে একই সিরিয়াল ভাবে সাজানো। টোটোর মাল আছে অনেক কম দামের মধ্যে, টোটোর মধ্যেও কিছু কম দামি মাল আছে আমার কাছে। এগুলো টোটো অরিজিনাল টোটোর মাল, তিনটা কালারের মাল আছে, সাদা, অফ হোয়াইট এবং অ্যাশ কালার। এই তিনটা মডেলের মাল নিতে পারবে পঁয়ত্রিশশো করে মাত্র, মাত্র পঁয়ত্রিশশো করে, সবই বাহিরের মাল।
পঁয়ত্রিশশো।
আর লোকাল মালের একটা অসুবিধা দেখাই দিই ভিডিওর মধ্যে, দেখেন মালের স্কেচ। যদি কেউ কসমো কোম্পানির মাল নেয়, তাদের দেখেন মালের কি কি ধরনের স্কেচ থাকতে পারে। মালের প্রত্যেকটা মালের মধ্যে ঝামেলা থাকবে, কিছু না কিছু ত্রুটি থাকবে।
আচ্ছা,
দেশি মাল মাগনা পাইলো না ইউজ করে, বিদেশি মাল অন্তত ভালোভাবে ইউজ করা ভালো, কারণ লো বাজেটের মধ্যে। আর এগুলোর ভিতরে ভিতরের ভিতরের ফিটিং হয়
না কমোড কিন্তু একটি ফয়সাল ভাই, কমোড কিন্তু সেন্সিটিভ একটি বিষয়।
অবশ্যই, যেখানে আর কি মানুষ দিনের শুরুতে কাজ প্রথম ওইখান থেকে শুরু করে, সেই ক্ষেত্রে একটু বুঝে শুনে মালগুলো কিনা ভালো।
জি,
দেখা গেল যে এগুলো পুরাতন, বাইরের মালগুলো বাইরের মালগুলো দেখা যায় পুরাতন, কিন্তু কোয়ালিটিপূর্ণ, তারা কোয়ালিটিপূর্ণ, খুবই কোয়ালিটিপূর্ণ।
দু টাকা বেশি গেলেও কিন্তু ভালো জিনিসটা নেওয়া উচিত।
আর এইগুলো ব্যবহার করার ফলে আপনার অন্তত জানের উপরে কোনো ঝুঁকি নাই।
জি,
আর এগুলোর একবার মাল মেটেরিয়াল যদি ভালো থাকে, ভালো মানে ভালোই থাকা, মানে দশ পনেরো বছর হাত দেওয়া লাগে না। ভিতরে ফিটিংসগুলো প্রত্যেকটা মালের লোডানের ভিতরে এরকম পরিষ্কার থাকে, সিট কভার অনেক ফ্রেশ। সিট কভার যদি কেউ কেরালা মডেলের মধ্যে হাইড্রোলিক করতে নিতে চায় তাও নিতে পারবে। আর এই সমস্ত মালামালগুলো আমরা ওইখানেও বললাম, এখানেও বলতেছি। আর একটা টপ বেসিন আছে, এই টপ বেসিন নিতে পারবে আপনার, এটা হুইদা কোম্পানি, সাড়ে তিন হাজার টাকা পাওয়া যাবে শুধু বেসিনটার দাম।
আচ্ছা, খুব সুন্দর একটি তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা। এটা হাইড্রোলিক সিট কভার করা, নেমের কমোড, খুবই ভালো কমোড। এগুলো নিতে পারবে আপনার সাড়ে ছয় হাজার করে। প্রথমে বলছি, এখনো বলতেছি। আর আরেকের মধ্যেও ছোট মডেলের আছে বত্রিশশো তিন হাজার করে পাবে হাইড্রোলিক সিট কভার সহকারে। বা আমার স্পেসটা ছোট, যদি ভালো কম দামে ভালো কমোড দিতে চাই। এখন আসি নতুন ব্র্যান্ড নিউ একবারে আমেরিকান স্ট্যান্ডার্ড। আমার কাছে ছয়টা কমোড আছে, মিকাও কমোড আছে দুইটা।
আচ্ছা
ভিডিও দেখার পরে যদি দেখে দেখতে চান দেখাইতে পারবো, সমস্যা নেই। তার সাথে আমরা এই তিনটা টপ বেসিন পাইছি, স্ল্যাব বেসিন মানে ক্যাবিনেট বেসিন করতে পারবে, একেবারে ব্র্যান্ড নিউ, পুরোটা পাথরের।
আচ্ছা,
আর এই এগুলো কিন্তু ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন, এক একটা বেসিন তারা কিনছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পাথরের পর। আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে চায় আমার থেকে মাত্র দশ হাজার টাকা করে, তিনটা একই রকমের বেসিন আছে।
শুধু বেশি হচ্ছে দশ হাজার টাকা।
শুধু বেসিনের দামই দশ হাজার টাকা। একটা মাল মনে করেন আপনি চাইলেও আনতে পারবেন, পঁয়ত্রিশ হাজার বলছি না, পঁয়ত্রিশ হাজার টাকা পাবেনও না এটা, কারণ এগুলো সহজে বাংলাদেশে পাওয়া যায় না।
জি, পাওয়া যায়।
আমি আপনাকে নতুন কমোডগুলো অবশ্যই দেখাই দিব, সাইড ফ্ল্যাশের মালগুলা। এটা হলো একটা স্টিম বাথটাব, স্টিম বাথটাব বাই স্বাদ আছে সাধ্য নাই, আর জায়গা জায়গা থাকলেও লাগানোর লোক নাই। যদি কেউ জায়গা এবং লোক দুইটাই চায় আমার কাছে, আমি দিতে পারবো। এটা হলো স্টিম, পুরোটা স্টিম বাথটাব, যদি কারো লাগে নিতে পুরোটা গেছে অল প্রোগ্রাম পুরোটা আমরা দেখাই দিব এখান থেকে।
পুরোটা কি ওকে আছে?
আর এখান থেকে দেখানো বলতে বলতে কি আমরা পুরোপুরি চেক করে রাখছি, কোনো ঝামেলা নাই এগুলোর মধ্যে।
তারপর ফিজিক্যালি এসে দেখতে হবে আসলে।
ফিজিক্যাল এসে দেখবে মানুষ আসলে কি অবস্থার মধ্যে আছে।
সেটটা কিরকম দাম রাখতেছেন ভাইয়া?
সেট এটা দাম রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এখন আসি আরেকের বড় বেসিন। ভাই আমার ডাইনিং এর মধ্যে স্ট্যান্ড সহ বড় বেসিন আছে কিনা ভালো মানে এই বেসিনগুলো দেখতে পারবেন, খুবই বড় বেসিন। মার্কেট প্রাইস হলো গিয়ে আপনার পাঁচ হাজার তিনশো সাতচল্লিশশো টাকা, আমার এখানে পাবেন মাত্র পঁচিশশো করে, পঁচিশশো বাইশশো এর মধ্যে পেয়ে যাবেন আরেকের ভালো ভালো বেসিন।
জি, পঁচিশশো টাকা।
বর্তমানে বেসিনের পুরো গোডাউন আছে আমার কাছে, দেখেন পুরো ডিসপ্লে দেওয়া।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। আসলে এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
কালারিং কমোডের মধ্যে প্রথমেই বললাম এখানে কয়েকটা কালারের মালই আছে আমার বর্তমানে আমার কাছে। এই একটা কালার, এই একটা কালার, ওই একটা কালার। অনেকে কালারিং কমোড পছন্দ, মানে বাথরুমটা একটু আনকমন দেখা যায় কালারে। সাদা হয়, সাদা হয়তো সবাই ইউজ করে, কিন্তু কালারিং কালারিং হ্যাঁ
আসলে আসলে কালেকশন রয়েছে আপনার কাছে অনেক। আর একটু জানবো যে বেসিন নেওয়ার পর আর অ্যাক্সেসরিজ কি কি লাগবে?
হ্যাঁ একটা কমোডের এক্সারসাইজ বলতে একটা ফুট লাগে, যেটা বদনির কাজে ব্যবহার করা লাগে, দুটো অ্যাঙ্গেল কক লাগে, এক জোড়া নাট লাগে, একটা কালেকশন পাইপ, এনাফ, আর কিছু লাগে না। আর একটা বেসিনের জন্য বেসিনের কল, বেসিনের ওয়েস্ট, ম্যাজিক পাইপ, বেসিনের নাট, কালেকশন পাইপ, এগুলো লাগবে।
আচ্ছা
আর আমাদের এখানের মধ্যে পিতলের এবং এসএসের, পিওর এসএসের যেগুলো, ওই সমস্ত মাল মেটেরিয়ালগুলো খুবই কমের মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা,
আর একটা কমোডের ফিটিংস মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমার এখানে পাবেন, total fittings, push shower, ফুল সেট আপের দাম।
ছয়শো পঞ্চাশ টাকা ফিটিং।
আর একটা বেসিনের ফিটিংস পাই যাবেন আমার কাছ থেকে মাত্র টোটাল মিলে কলটল সহকারে, এভরিথিং সহকারে, গ্লাস, লুকিং গ্লাস সহকারে একটা বেসিন যদি কেউ মনে করেন কিনেন পনেরোশো টাকা, ফুল সেট আপ পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, আর একটু জানবো আপনার এখানে তো আসলে কলগুলো রয়েছে।
আমাদের এখানে যে কলগুলো, এগুলো পিওর পিতলের এবং পুরাতন এবং নতুন দুইটা মিক্স করা। আমাদের স্টক লটের মাল এবং মানে আমাদের যে বিল্ডিং ভাঙা যে অবশিষ্ট মালামালগুলো ভালোগুলো যেগুলো ওইগুলো, আর এগুলোর গ্যারান্টি কেজি সে বিক্রি করে।
একটু দামটা একটু যদি দামটা একটু বলে দেন ভাই।
যদি কেউ নতুন নেয় সেক্ষেত্রে এগারোশো পঞ্চাশ, আর যদি কেউ পুরাতন নেয় নশো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর ভালো ভালো কোম্পানি নাজমা, সাত্তার, শরীফ, তারপর তানভীর, এই সমস্ত কোম্পানি ম্যাচিং করা থাকে। মালের কোয়ালিটি পণ্য অনেক। যদি কেউ কারো লাগে ফিটিংসগুলো অন্যান্য মালামালগুলো আমাদের কাছে অর্ডার করতে পারে। কর্নার সেলফ, তারপরে looking glass, towel stand, push shower, ঝর্ণা, সিলিং শাওয়ার, তারপরে আপনার টিস্যু বক্স, বেসিনের ওয়েস্ট, জালি বক্স, বিভিন্ন ধরনের কয়েকটা যা যা লাগে তা তার টোটালি আর কি ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল আমাদের এখানে পাবে। শোরুমের অ্যাড্রেস হলো গিয়া গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচে, Tania sanitary and tiles. Phone number দুই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই খোলা আছে, zero one nine one six seven nine one eight four eight, zero one nine one double zero three eight one eight four.